শুভ সকাল সবাইকে, উপকূল টিভির পক্ষ থেকে শুভেচ্ছা শুভকামনা। আজকে শুরু করছি, কয়েকদিন পর ভিডিও তৈরি করছি। তার এর মধ্যে মাঝে মধ্যে বৃষ্টি হয়েছে, যার কারণে গাছগুলো বেশ যার যার মতো করে বেশ একটা প্রাণ ফিরে পেয়েছে। এই যে লম্বা হয়ে গেছে আমাদের এই চাল কুমড়া গাছটা। তারপরে এই যে করলা গাছগুলোও বেড়ে বেশ ছড়িয়ে গেছে চারিদিকে, এবং আরও কিছু করলা ধরেছে, উচ্ছে, হ্যাঁ ফুল এসেছে আরও বেশ কিছু। এই গাছটিতেও একই অবস্থা। আমরা এবং এই যে গাছটি দেখছি আমরা এখান থেকে বেয়ে উপরে উঠতে না পেরেও আস্তে আস্তে আবার নিচে নেমে এসে বড় হচ্ছে। এবং সে একই সাথে দেখছি যে আমাদের এই যে ছোট ছোট কড়ি উঠছে, বের হচ্ছে। আমাদের এটাকে বলে কি, সজনে, সজনে গাছের ডাল থেকে কড়ি বের হচ্ছে। মনে হয় যে গাছগুলো প্রাণ ফিরে পাচ্ছে, বেঁচে যাচ্ছে। এখানে তা লাউ গাছগুলো বেশ হৃষ্টপুষ্ট হয়ে উঠেছে। এপাশে একটা আছে, তো আবার এখানেও লাউ গাছ আছে। লাউ গাছ না, এটা হচ্ছে কুমড়া, সম্ভবত কুমড়া গাছ দেখে যেটা মনে হচ্ছে বেশ সতেজ তরতাজা হয়ে উঠেছে। এপাশে এপাশের গাছগুলো বেশ সুন্দর। এবং সবথেকে ভালো লাগার বিষয় হচ্ছে আমরা এই গাছটির গোড়ায় একটু মাটি দিয়ে দেব। এই গাছটা ইয়ে হয়ে গিয়েছিল, যাই হোক। এখন এই যে আমাদের পুঁই শাক, প্রতি গর্তে আমরা তিনটা করে পুঁই শাকের চারা দিয়েছিলাম। পুঁই শাকগুলো বেশ সুন্দর সাইজ হচ্ছে। এবং আমাদের এই যে আমাদের এখানে আমড়া ধরেছে, আমড়া ধরেছে আর আমড়াতে ফল এসেছে।
আর এপাশে আমাদের মরিচে মরিচ লাল হয়ে গেছে, মরিচ ধরেছে। আচ্ছা, এখানে আমাদের বেগুনে দেখছি বেগুন গাছে ফুল এসেছিল, আরও কিছু কড়ি আসছে। ও, এই পোকা চলে আসছে এখানে দেখছি, এই পাতার পরে লাল পোকা। হ্যাঁ, লাল পোকাগুলো দেখছি। স্প্রে করতে হবে, আমি বুঝতে পারছি, মনে হচ্ছে স্প্রে করতে হবে। স্প্রে আছে, স্প্রে করে দেব। আচ্ছা, এখানে পুঁইশাকগুলো আরও বড় হয়েছে। আচ্ছা, একবার ভেন্ডি গাছটা খুব সুন্দর সাইজ হয়েছে এবং ভেন্ডি ধরাও শুরু হয়েছে। এই যে আমরা দেখছি যে এখানে ভেন্ডি ধরেছে। পুঁই শাকের পাতা আমরা হয়তো আগামী সপ্তাহ থেকে হয়তো একটা দুইটা করে পুঁই শাকের পাতাও আমরা প্রতি গাছ থেকে সংগ্রহ করতে পারবো। আর এখানে আমাদের থানকুনির পাতা, থানকুনি পাতা, থানকুনিও বেড়ে উঠছে, টাইম ফুল। আর এটা হচ্ছে লেবু গাছ, লাল পেয়ারা, মিষ্টি আলু। তারপরে এটা হচ্ছে পেঁপে, সবেদা। আর এটা হচ্ছে গন্ধরাজ। এই ফুলের টবটা আমি বাসাতে নেব। আচ্ছা, আর আমাদের যে জামরুল গাছে জামরুল, একটা জামরুল ধরছে দেখছি। হ্যাঁ, সব কড়ি পড়ে যে একটা জামরুলের কড়ি, কড়ি বের হয়েছে, জামরুলের ফল। হ্যাঁ, আর আমাদের এই গাছে আম আছে, চারটি আম এখনো দেখা যাচ্ছে। চারটি আম। ওকে, তাহলে বাগানটা এখন নিয়মিত আসা হচ্ছে না, কারণ বৃষ্টি, জল দেওয়ার যেহেতু প্রয়োজনীয়তা নেই, মাটি ভিজে আছে। এখন আমরা এই আগামীকাল এক একটা জোন নেব, একটা জোন ধরে এই বাঁশগুলো দিয়ে আমরা এখানে সে চাল তৈরি করব, মাচা মাচা তৈরি করে আমরা এই যে গাছগুলো লম্বা বড় হচ্ছে, আমরা ওদেরকে আরও বেড়ে উঠতে ওদের সহযোগিতা করব। এবং যে আম গাছ, আমটা নিয়ে আমরা গতদিন আমার গিন্নি বেশ ছবি টবি তুলে এত বড় আম দেখে খুশি হয়েছে। হ্যাঁ, এই খুশি আমাদের যে এই একটা আম, একটা গাছ, হ্যাঁ, ছয়শো টাকা দিয়ে এই আম গাছটা কিনেছি, ছয়শো টাকা দিয়ে কিনে একটা আম, তো একটা আম মানেই তো এই আমটার মূল্য ছয়শো টাকা, আর এর সাথে শ্রম দেওয়া হয়েছে আরও হয়তো বা দু একশো টাকার শ্রমও যদি আমি ধরি তাহলে আটশো, হ্যাঁ এক হাজার টাকা শ্রম দিয়ে এই যে গাছটি আমরা পেয়েছি, এই যে আমের যে ধরেছে, এর যে ভালো লাগা নিশ্চয়ই মানে সেই ভালো লাগার কাছে এক হাজার টাকা কিছু নয়। এই যে আমাদের বরবটি গাছ বেড়ে উঠছে, এর মাচা দিতে হবে, তাহলে বরবটি আরও বেড়ে উঠবে। প্রত্যেকটা বরবটি দেখছি যে বেশ সুন্দর বড় হচ্ছে। আর এদিকে আমার তো দেখি বিশাল সয়লাব হয়ে উঠেছে। হ্যাঁ, মিষ্টি আলুর ক্ষেত, মিষ্টি আলু ছড়িয়ে যাচ্ছে। আমি তো এর জায়গা দিতে পারবো না মনে হচ্ছে, এত জায়গা ছড়িয়ে পড়লে কীভাবে। তখন ছোট ছোট চারা পুঁতেছি, লাগিয়েছি, যেটা দেখে হয়তো মনে হয়েছে যে এই ছোট গাছ, এই গাছেও একটা আম আছে। তো ছোট ছোট গাছ লাগিয়েছি, এখন গাছগুলো যখন বড় হওয়া শুরু হয়েছে তখন তো এর জায়গা দেওয়াটাই কঠিন হয়ে পড়বে এক সময় হয়তো। এই যে আমার ডালিম গাছটা ডালপালা মেলে এ ঠিক ছড়িয়ে যেতে চেষ্টা করছে। তো সোজা ছিল গাছটা, এখন দেখছি গাছটা এইভাবে বেঁধে দিতে হবে। হ্যাঁ, এইভাবে বেঁধে দিতে হবে। এটা দেবো, আগামীকাল দেবো। তো ঠিক আছে, আজকে সকালে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাই বাগান করুন এবং ভালো থাকুন। বাগান, নিজের বাগান এ তৈরি করার মধ্য দিয়ে যে আনন্দ, সেটা বলে বোঝানো যাবে না। একটা কুকুর ঢুকেছে এবং সে কুকুরটা বের হওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু এইভাবে তো সে বেরোতে পারবে না। তবুও সে কৌশল করে উঁচু করে নিচ দিয়ে কি বের হয়ে চলে গেল। সবাই ভালো থাকবেন, শুভ সকাল। সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান এবং সবজি ক্ষেত করুন। ভালো থাকুন সবাই। Good morning.